Hello guys, welcome back to my channel itsbipasha. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই গরমে আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা মাখা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা ছিল টমেটো মাখা। তার জন্য আমি টমেটো নিয়ে নিয়েছি আর সব কিছু নিয়ে নিয়েছি যে যা যা লাগবে। তারপরে টমেটোগুলো আমি কাটতে বসে পড়েছি, এই দেখুন। তারপরে আমি টমেটোগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে দেবো আমি স্বাদ মতো লবণ, তো স্বাদ মতো চিনি, স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, একটু যেন ঝাল ঝাল হয় সেই জন্য। আর আমার ঝালটা ভীষণ প্রিয়, তোমরা সবাই ভালো করেই জানো, তো সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছিলাম আমার সিক্রেট মশলা। তারপরে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, যেন ঝাল হয়। লাস্টে এতটা ঝাল হয়েছিল আমি বুঝতেই পারিনি। তারপরে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লেবু পাতা। তো দিয়ে দেওয়ার পরে আমি লেবু দিয়ে দেবো যেন টকটকও হয়। আর জানোই তো মাখা মানে টক খুব ভালো লাগে, তো টক লেবু দিয়ে দিয়েছিলাম। তো সেটাকে ভালো করে চটকিয়ে নিয়েছি, মেখে নিয়েছি খুব ভালো করে। তারপর তেঁতুল দিয়ে দেবো, এই যে তেঁতুল দিয়ে আমি চটকিয়ে নেবো। চটকিয়ে নিয়ে এত ভালো লাগছিলো, দেখেই খুব ভালো লাগছিলো আমার তো খেতে ইচ্ছে করছিলো। আর লাস্টে আমি রিভিউটা দেবো কেমন হয়েছিল। আমার তো হেভি লেগেছে। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা সেটা একটু কমেন্ট করে জানাও, আমার মাখা ভিডিওগুলো কেমন লাগছে। আর তারপরে এই যে আমি ভাস্তাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি একটু টেস্ট করে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ।